আগে আছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, অন হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। জনগণকে বুকা বানাইয়া এই কই যাস ববেড়া,
আপনার কি দরকার, কি কি প্রয়োজন বলেন।
আমার কোনো ভালো নাই
নাই তো জানি, আমরা কিছু নাই বিধাই তো আপনার ভিডিওটা বানাইতেছি, যাতে কিছু হয়,
না। আমার গাঞ্জা ইন্না দেন, গাঞ্জা ইন্না দেন,
যাতে আপনি সঠিক পথে চলেন।
100 টাকার গাঞ্জা কিনা দিবেন, 100 টাকার গাঞ্জা কিনা দিবেন।
100 টাকার গাঞ্জা কিনে দিলে কি আপনি খুশি?
হ্যাঁ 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 হ্যাঁ,
খুশি? 100 টাকার গাঞ্জা, আচ্ছা ঠিক আছে। টাকা দিয়ে দিমু নাকি গাঞ্জা কিনিয়ে দিমু, কোনটা দিমু?
আয় কিনা দেন।
তো কোন জায়গায় বিক্রি করো আমি তো জানি না।
তাইলে আপনি বাল জানেন। এই বান্দাটা লচিন গাজীপুর, আবদুল্লাপুর, মহাকালী, হামাদপুর, কমলাপুর, বিশ্ব রোড, নিগঞ্জ, প্রেম বাগান, কাইডা আর গোষ্ঠী মারে একবার উন্নত করছে। ছাকার মাথা শেখ হাসিনারে দেখছে না, বঙ্গবন্ধুরে দেখছে না, তা আমার কি বাল দেখবো?
এখন আপনার শীতের কাপড় চোপড় আছে
আপনার কাছে আছে থাকলে একটা লই।
না? আছে।
তুমি প্যান ফোন দাও গাহালা গাহালা। 12 হাত কাপড় চিনো, 12 হাত কাপড় চিনো, 12 হাত কাপড়ে 5 হাত লঙ্গি চিনো না?
এখন
চড়াইতে চড়াইতে গাল লাল করে আলাবো, পাতিল কালা খরচ বেটা তুই আবার বালে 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 পেঁচাল পড়েন।
এক কথায়। হ্যাঁ, ও আচ্ছা,
এই চিন্তা করছো বা বালে পেঁচাল নিশ্চয় হয়ে পড়বে মিয়া। আর নিগঞ্জ বস্তির যাও, ওই ঢাকা সিলেট স্টেশনের পিছনে যে বস্তি আছিল না, বুসকি বুন্দাবার গেছিলাম।
ও নিকো নিকো, হ্যাঁ,
আর রে বে কি মাই দান দেত ভাঙ্গা দোষ। ও
এই সে ভাইরাল মফিজ ভাই, এর আগেও একটা ভিডিও আপনারা দেখছেন। এ ভাই কি এখানেই পাওয়া যায়। এটা হচ্ছে খিলক্ষেত নামাপাড়া ফানির ফার্ম।
আরে মাতলামি করবেন কে লেগে? স্বপনে মাছ ধর, স্বপন দর্জি মাছ চাষ করছে, আইয়ুব খানের আমলে দলিল ছিল এটা। আল্লাহ আপনি যেভাবে বুঝাইবেন, মাইয়া যেভাবে সাজাইবেন, গাথা একটাই
এ ভাইয়ের কি বউ নাই?
না। বউ বউ লয়ে গেছে, ও সব বিয়ে হয়ে গেছে।
বউ ছেলে মেয়ে এগুলা কি শ্বশুর বাড়ির? ও তাহলে এ ভাই
আগে এটা তো লাগে তুই কার লগে আসছিলি, কই আসছিলি, কেমনে আসছিলি, অত টাকা ঘর ভাড়া দিতেছ কেন? কও। না আপনি না পুনঃ আমার পিছন দিয়ে মারলে মারবো কও রংবাজ আপনি না আমি। যদি আপনি অন্তরে জিত ব্যাঙ্গায় যদি কোন অন্তর জিত ব্যাঙ্গায় যদি তাহলে কি করতে হইব? হ্যাঁ তো স্বাস্থ্য করতে হইব না?
একটু সাহায্য করতে হবে। হ্যাঁ
তাইলে আপনি চা খান, পান খান, কিন্তু এটি পতিত মাঠ ছিল বটতলা। বটতলা চিনেন? আগে কোন চিনেননি?
না,
তাইলে
এখন এক সময় এই ভাইয়ের সংসার ছিল, ছেলে মেয়ে ছিল, তারপরে স্ত্রী ছিল, এখন সব কিছু হারিয়ে একেবারে নিঃস্ব পথে পথে ঘুরতেছে এক কথায়। হ্যাঁ, ও আচ্ছা,
বালে বালে পেঁচাল পরে ওই চিন্তা করছো বা বালে পেঁচাল নিশ্চয় হয়ে পড়ে মিয়া। আর নিগঞ্জ বস্তির যাও, ওই ঢাকা সিলেট স্টেশনের পিছনে যে বস্তি আছেন না, বুসকি বুন্দাবার গেছিলাম।
ও নিকো হ্যাঁ।
আর রে কি মাই ধান ক্ষেত ভাঙ্গা দোষ। ওই ঢাকায় বস্তি, ইয়ো সিলেট স্টেশনের পিছনে ঢাকায় বস্তি, ওইটা হচ্ছে ঢাকায় বস্তি, পুরা ধান ক্ষেত আছে ঢাকা।
এখন এ ভাইয়ের জন্য যদি বাংলাদেশের জনগণ কিছু করতে চায়, এই তালক্ষেত নামাপাড়ায় পানির পাম্প আসলে এর পাইব 2 নম্বর পানির পাম্প।
2 নম্বর পানি পাবো।
হ্যাঁ, অনেকে আসে এরকম ভিডিও দেখার পরে অনেকে সাহায্য করার জন্য আসে, হেল্প করার জন্য আসে। এখন এই বাইরে কি ধরনের সাহায্য করলে সুস্থ বা একদম পরিপূর্ণ সুন্দর জীবনে ফিরিয়ে আসবে বলে আপনি মনে করেন?
সাহায্য করবো চায় না, চায় না, চায় না, ও চায় না। জামাত জিয়া আইতাছে দেশ, জামাত জিয়া, হ্যাঁ কয়েকশো হাজার কোটি টাকা লয়ে আইতাছে দেশ, 10টা রাষ্ট্র চালাইতে পারবো, জামাতের অত টাকা আছে, জামাত জিয়া সরকার হইতেছে না।
ঘর বাড়ি নাই,
আচ্ছা, তাহলে
নাহলে 10টা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে চালাইব, অত টাকা পয়সা আছে মিয়া।
আচ্ছা
একবারে বাস চায়নায় নিচে কেনা দেশ মিয়া, বাল বুঝাবো তোমার হাউগা চিকান
আচ্ছা, আপনি বলেন একটা সমাধান দেন যাতে জনগণ যারা হেল্প করতে চায় ভিডিও দেখি ওরা এভাবে হেল্প করতে পারে। কি করলে এখন কি করা যায় ওনারে?
মাছ চাষ করতো, এটা ফজলু আকাম করে দখল করে না, আপনার সাক্ষাৎকার কি পাই গেল, মাছ চাষ স্বপন দর্জি ফজলু আকাম দখল।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সাধারণ পাবলিক যারে মনে মায়া লাগে টাকার ব্যবস্থা করে এর চিকিৎসা করে সুস্থ করতে হইব।
হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীতে সুস্থ হইলে পরবর্তী পদক্ষেপে টাকা পয়সা দিয়ে বাড়িঘর উঠাই দেওয়া বা কিছু একটা ব্যবস্থা করতে হইব।
এক কথাই মাছ চাষ, বড় বড় রুই মাছ আছে না, কাতলা মাছ আছে না, এনে স্বপন দর্জি চাষ করে অনা পরে ফজলু আপনার পরে দিছে সাতখান গা চা না। আর যদি আপনার ক্ষমতা থাকে তাহলে বিদেশি প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট বন্ধ করে দেন, ইন টোটাল কোনো চায়না ঢুকবে না।
চায়না প্রোডাক্টের কারণে তো আমরা কম দামে ফ্যান পাইতেছি, লাইট পাইতেছি, দাম কম আছে।
তুমি প্যান ফোন দাও গাহালা গাহালা, 12 হাত কাপড় চিনো, 12 হাত কাপড় চিনো, 12 হাত কাপড়ে 5 হাত লঙ্গি চিনো না? চড়াইতে চড়াইতে গাল লাল করে আলাবো, পাতিল কালা খরচ বেটা তুই আবার আরেক বেটার পাগলের উপরে দোষ দে, পাগল বানাচ্ছে রে।
এখন চায়না যদি না থাকতো, না পণ্যগুলো থাকতো, অন্য দেশের পণ্য তো অনেক দামে কিনুন লাগতো মানুষ।
চালন চালন, ও চা দাও, ও চা দাও, উত্তর দাগ দেইয়া।
দুইটা চা দেন, দুইটা দুধ চা দেন ভাই।
হ্যাঁ দুধ চা দাও, হ্যাঁ দুধ।
হ্যাঁ, চার অর্ডার হয়ে গেছে বুঝছেন। চা খান, মাথা ঠান্ডা করেন।
ঠান্ডা মান্ডা না, মনে করেন 3500 টাকা মন ধান হইলে আপনি 9 মাস 9 1 লাখ টাকা হিসাব হইবে।
হ্যাঁ,
আপনি 200 টাকা কেজি চাউল কিনবেন, মাথা লইছেন? হ্যাঁ,
না
ওখান যদি ধানের বাজার 1200, 1400, 1500 টাকা মন হয়, যে ধানটা 1500 টাকা মন হইব, এটা হাই ধান, হাই বাজার পাই আইব।
তা আপনি ওই হাই বাজার পাই আপনি 200 টাকা কেজি চাউল কিনবেন?
এখন যে শীতকাল চলতেছে, আজকে হয়েছে 12 তারিখ 12 মাস 2025 সাল, ডিসেম্বর মাসের 12 তারিখ।
শীতের পিঠা খান গা।
এখন আপনার শীতের কাপড় চোপড় আছে?
আপনার কাছে আছে, থাকলে একটা লই।
না, একটা ব্যবস্থা করতেছি আপনার।
ব্যবস্থা ব্যবস্থা না, আপনার আছে থাকলে দেন, ব্যবস্থা পরে।
আমার তো আছে।
ব্যবস্থা হইলেই যান গা, পল্টন দিয়ে মিটিং
তাহলে একটা জ্যাকেট হইব আর একটা রাত্রে গায়ে দেওয়ার মতো কম্বল আছে? কম্বল বালিশ?
লাগ না, আমার নাই, আপনি লইন, আমার লাগবে না, আমার লাগবে।
তাহলে মানে জনগণ যারা আপনার এই ভিডিও দেখবো তারা যদি দিতে চায় আর কি।
জনগণ ভিডিও দেখবো, তুইটার মাথা শেখ হাসিনারে দেখছে না, বঙ্গবন্ধুরে দেখছে না, তা আমার কি বাল দেখবো? হ্যাঁ, তাহলে কি দেখবো?
না,
আপনার মোবাইল কালা না?
হ্যাঁ,
আপনার মোবাইল কালো, তো মোবাইল কালো হইলে তো আপনার মাথার চুলও কালো, ভালো কালো, তো এর চেয়ে ভালো জিনিস আর কি বুঝাবো আপনারে? সবই তো ভালো কথা।
না, জনগণে এরকম ভিডিও দেখি
চায়না আটকান এক কথায় শেষ। গাজীপুর, আবদুল্লাপুর, মহাখালী, হেমায়েতপুর, কমলাপুর, বিশ্ব রোড, নিগঞ্জ, প্রেম বাগান কাইডা আর গোষ্ঠী মারে একবার উন্নত করছে। শেখ হাসিনা কি না করছে আঙ্গর দেশে বেড়া জামাত দিয়ে কি করবো কচিং দেই।
না না, এই রাজনীতি বিষয় না, এরকম জনগণে এই সমস্ত ভিডিও দেখে অনেক মানুষেরা সাহায্য করে।
সাহায্য বলতে যে বিল্ডিং এটা আটকান, এটা হচ্ছে তারা পাগলার জায়গা, এটা হচ্ছে তারা পাগলা, তারা কুকুর চিনেন? তারা কুকুরের জায়গা ছিল, পরে পলিটিক্স করে বেসাইয়া যে এই বিল্ডিংটা যদ্দূর হয়েছে, এই বিল্ডিংটা যদ্দূর হয়েছে না, এই বিল্ডিং যদ্দূর হয়েছে, আপনি ওই কোনার থেকে বইয়ে দেন তো যদ্দূর হয়েছে, এটা বন্ধ করে দেন।
দুইটা চা দেন, দুধ চা। আপনিও খান, আপনি খাবেন চা? চা তো চা চারটা দেন টোটাল। দুইটা রং চা, দুইটা দুধ চা।
সাক্ষাৎকার আর নাই, মাটি পাথর হয়ে গেছে, মাটি কি হয়েছে? পাথর।
মাটি পাথর হয়ে গেছে বলতে বুঝাইতে চাইতেছেন এটা একসময় অনেক মাটি ছিল, এখন সব বিল্ডিং হয়ে গেছে। হ্যাঁ,
কে আপনার ঘর বাড়ি লাগবো না?
এখন আপনার কি দরকার, কি কি প্রয়োজন বলেন?
আমার কোনো ভালো নাই
নাই তো জানি, আমরা কিছু নাই বিধাই তো আপনার ভিডিওটা বানাইতেছি, যাতে কিছু হয়, যাতে আপনি সঠিক পথে চলেন।
না, আমার আর গাঞ্জা কিনা দেন গা, 100 টাকার গাঞ্জা কিনা দিবেন?
100 টাকার গাঞ্জা কিনে দিলে কি আপনি খুশি?
হ্যাঁ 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 হ্যাঁ
খুশি না? এটা কি জন্য দিছে? ও ফালে দেওয়ার জন্য। আচ্ছা, 100 টাকার গাঞ্জা, আচ্ছা ঠিক আছে। টাকা দিয়ে দিমু নাকি গাঞ্জা কিনিয়ে দিমু, কোনটা দিমু?
আয় কিনা দিন।
তো কোন জায়গায় বিক্রি করো আমি তো জানি না।
তাইলে আপনি বাল জানেন, এই বান্দাটা লতিন দিয়ে যে ফলাই দিছে,
তো আমি কিভাবে জানবো? আমি তো এগুলো খাই না, আমি কিভাবে জানবো?
তাইলে আপনি সাক্ষাৎকার বালের লেগে নিবারাইছেন, তাইলে আপনি সাক্ষাৎকার নিবেন।
তো আমি জানি না কোথায় গাঞ্জা বেচে, আমি কিভাবে আপনার কিনে দিমু?
চায়না আটকান, চায়না চিনেন? চায়না রাষ্ট্রর যে রাষ্ট্রদূত আছে ওটি আটকান, তুই আঙ্গর দেশ ছেড়ে যে আমরা বাংলাদেশ আপনার খান, আপনি যে চায়না যে আমরা দেশটা যে লয়ে গেলি, হ্যাঁ, তখন কি না খাওয়াই রাখছিল ব্রিটিশ?
ধরো আমারটা আসতেছে, এই যে আমারটা। হ্যাঁ
না খাওয়াই রাখছিল।
মিজান ভাই এখানে একটা দেন, মুরব্বির একটা দেন
তাইলে তুই জনগণরে বুকা মুয়া বানাইয়া জনগণকে বুকা বানাইয়া এই কই যাস বড়া, তাইলে কেমন হইব? তাইলে তো হইতো না।
না থাক, হে যাক গই, সমস্যা না। আমার কথা শুনেন,
জনগণ না, আপনার কথা শুনুন যাইতো না তো।
আপনি যে
আপনার লেখাপড়া করছেন না, আপনার matric pass, inter pass, degree pass করছেন তো, অনার্সও পাস করাইছেন নাকি?
হ্যাঁ আল্লাহ করাইছে।
তো অনার্স পাস করে ডিগ্রি পাস করে আপনি কয়শো কোটি টাকা ব্যাংকেতে লোন করছেন কোন?
না, আমার আল্লাহর রহমতে লোন নাই।
তো লোন নাই তাহলে আপনি চাকরি লইছেন কে? চাকরি বালা মানছে করে কোনোদিন শুনছেন? কে লেগে চাকরি লইছেন?
শুনেন, আমি যেটা বলতেছি, গাঞ্জার কথা যেটা বলছেন, এই গাঞ্জা আপনারা কে সাপ্লাই দেয় তাদের একটা ঠিকানা দেন, ওইখান থেকে আমি যাই আনমু, আনি দিমু।
না না, আমি চিনি না, আমি চিনি না। না আপনি লইেন গা, তাইলে আপনি আবার কে বালের টাকা কেন চার দাম নিবেন?
তা
এ কাইম ভাই, 10টা টাকা দিয়ে দাও বেটারে চার দামটা।
না না, আপনি তো গাঞ্জা খাইতে চাইছেন, এখন কিভাবে খাওয়ামু আমি যদি আমি ঠিকানা না জানি?
দাদা
নাকি টাকা দিয়ে দিতাম আপনি কিনে খাইবেন?
মনে করেন, ধরেন আপনি পুলিশের এক প্রধান ছাত্র, অন যদি আপনার 10,000 লোক চাকরি দেন, তো 10,000 লোকে কি কাজটা করব?
হ্যাঁ,
হ্যাঁ, তাইলে ওই 10,000 লোকে আপনারে পালবো। কারে পালবো? ওই যে 10,000 লোক চাকরি দিচ্ছি, ঘর তুলবি না, বিল্ডিং তুলবি না, খালি খাবি। ওই আপনার যে 10 কাঠা জমিন আছে, 30,000 লোক চাকরি লইছে, কোন থেকে আপনার লেগা পাঠাই ওই 30,000 লোক?
এখন দুপুরে ভাত খাইছেন
হ্যাঁ হ্যাঁ, গরু গুছ দিয়া।
গরুর গোস্ত দিয়া? কোন জায়গায়?
আপনার মিরপুর আছে না, মিরপুর থেকে গরু গুছ যাইতো।
হ্যাঁ,
উত্তর আজিমপুর থানা চিনেন?
এখন
আজিমপুর থানার থেকে আমরা গরু গুছ যেত। সিলেট চিনেন?
দুপুরে ভাতটা কোন জায়গায় খাইছেন?
হ্যাঁ, নিজেও পাক করি, হোটেলেও খাই, আমার ঠিক নেই।
কোথায় খাইছেন ভাত? আজকে দুপুরে কোথায় খাইছেন?
দুপুরে কই খাই, চা খাইতেছি, আপনার চা খাওয়া।
এই যে একটু আগে বললেন গরুর মাংস দিয়ে ভাত খাইলেন।
এইটাই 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 গরুর দুধ।
গরুর দুধ আর গরুর মাংস এক হলো?
হ্যাঁ, একটাই হয়েছে।
রে ভাই, এটা তো গরুর দুধ দিয়ে চা খাইতেছেন, গরুর মাংস দিয়ে ভাত খাইলেন বললেন না। ভাত খাইবেন? যদি না খাই থাকেন বলেন।
না না না, অনেক কথা মতো এটা না।
এখন
মনে করেন আপনারা চাকরি করলেন 50 বছর, কথা আপনি সাপোর্ট দিয়েছেন, 50 বছর চাকরি করলেন এই জায়গাতে সেইটা, হ্যাঁ চাকরি নয় এই জায়গায় করলেন 50 বছর, তাও মনে করেন এটা মাছ চাষ করছে স্বপন দর্জি, আর মনে করেন আপনি নাড্ডাখানা দিলে কইলে তো
এখন আসল কথা শুনেন, অযথা ভিডিও লম্বা করে লাভ নাই, কাটি দিতেছি।
না। ভিডিও মিডিও
আপনার আসল কথা, গাঞ্জা টাঞ্জা খাওয়া ছাড়ি দিতে হইব।
যদি আপনার যদি কাজ চান তাহলে আমার আগে দেন, টাকাই তো চাই।
আসল কথা, আপনারে প্রতিদিন আমি চা খাওয়ামু, তবে গাঞ্জা ছাড়ি দিতে হইব, ঠিক আছে?
গাঞ্জা কি চিনেন আপনি?
আমি চিনি না তো জানি, এটা দরকারও নাই চিনার।
আপনি কালকের থেকে এই জায়গায় ডিউটি আইয়েন না, আপনি রাঙ্গামাটি ওই বাগের পাট যান গা, রাঙ্গামাটি বাগের পাট অন্যদের একটা ট্রেডিং দিয়ে আয়েন, ওই ট্রেডিং আপনি কি আয়?
তো আপনি যদি আমারে কথা দেন যে আর গাঞ্জা খামু না, প্রতিদিন এখান থেকে সিদ্ধ ডিম
আপনি আমার চেডের বাল, আপনার লোক আমি দিম গরম চা ডাইলে দিম, মাথা পুটকিট বাইন্দা দিম, পুটকিট খেদা।
আর চা খাওয়ামু প্রতিদিন।
আমি এরম পাগল চুদা, আমি ও আপনার লোক সাক্ষাৎকার নাই ধরে বুঝছেন না?
মানে আপনি হচ্ছেন গরম টাইপের লোক, আজকে ঠান্ডা আছেন,
না ঠান্ডা বলতে কি
এখন তো শীতকাল চলে, এই কারণে ঠান্ডা নাকি?
মনে করেন আপনার কি সাক্ষাৎকার নিব, 30-40 কোটি 50 কোটি লোক ভেজাল, একটা ঠিক ওইটাই পিঁপড়াই বানবো, কি আপনার চুটার মাথা দেখাইব?
যাক,
আপনার টেয়া থাকলে বাজার করেন, বউ বাচ্চা থাকলে হজে যান গা, হজটা কইরা আহেন গা। এই যে সামনে রোজার ঈদ, উমরা হজ চলতেছে, হজেতে আহেন গা, বউ বাচ্চা লইয়া যাইবেন, মার্কেট করবেন। আগে আছিল জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, অন হয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। অন মনে করেন মার্কেট করতে গেলে জুতা কিনাই লাগে, অন জুতাটা কি আপনার এই মারমু? তাইলে আপনি আপনার অত ভালা কথা কমু কি লিগা, বাল ফালা ভালো লিগা?
আমি তো আপনার ভালোর জন্য আসছি এখানে, খারাপের জন্য আসিনি।
আপনি কখন ভালো লেগে আইছেন? ওই যে পানি বটতলা চিনে নাও বলে আমার ভালো লেগে আইছে। হোটেলে ভাত খাই, হ্যাঁ ক্রিকেট হোটেলে ভাত খাই, আমার কয় তুই কে রে খা, গিলাসটা আছে না ডিপ করে টান দিতে মিললে আমার
যাক জনগণ, এই হচ্ছে সেই ভাইরাল মফিজ ভাই। এই মফিজ ভাইয়ের এরে আপনারা এই ঢাকা খিলক্ষেতে নামাপাড়া পানির পাম্প 2 এই লোকেশনে আসলে পাইবেন।
ওর ওইটার দোষ।
কেউ যদি ওনারা চিকিৎসা করতে চান, এমন কোনো টিম যদি থাকে যে টিম এই সমস্ত লোকদেরকে যারা গাঁজা খায় এবং তাদের জীবন ধ্বংস করে ফেলছে, এই সমস্ত লোকদেরকে যদি কেউ এরকম কোনো টিম থাকে যে তারা এদেরকে হেল্প করে বা এদেরকে ভালো পথে আনে, এদের চিকিৎসা করে, ওই সমস্ত টিমের শরণাপর্তি হইতেছি।
উস্তাদ চা খাওয়াইছ বাবা, ঠিক আছে, চায়নায় দেশ নিচে গেছে।
তো আপনারা যদি কেউ দেখি থাকেন এই ভিডিও, এই ভাইকে যদি ভালো লাইনে আনতে পারেন তাদের সাথে যোগাযোগ করেন এবং এই ভাইকে সঠিক পথে আনেন।
ওখান যদি আপনারা যদি আমার হিকাইন লাগে তা তো বেজার। চায়নায় দেশ নিল বেটা, তুই টিম কি টিম বিচাস তুই বেটা? এই বেটা তুই আজকে যদি সরকারে সাদ্দাম আর বুশ যখন একত্র হয়েছে, সাদ্দামের সেনাকর্ণ যে পিছাই গেছে, সাদ্দাম পুটকি মারা গেছে।
ঠিক আছে, এই বলে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
অতএব বেটা তোর বইবার দিতে তো ফজলু ফাজিল চুদাটাই না, তুই বেটা এনে বই আইয়া সাক্ষাৎকার লয়ে যাবি গা, ওই পানির মাঝে বান্দা থুয়ে দিতাম না।
ভাই চলে যেতেছি, একটা সালাম দিতেন,
এ বটতলা, ওই বটতলা পানি পাম্প, ওইটা যদি সাতবার কিয়ামত হয়, এই যে পুষ্কুনিটা আছে না, পুষ্কুনিটা সাতবার যদি কিয়ামত হয় তাও খালি থাকে।
একটা সালাম দিতেন, যাইতেছি কে।
সালাম।